নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা চলে এসেছি Protima ar.cooking-এ দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি সিম বাটা। সিম বাটা করার জন্য প্রথমে আমি 500 সিম নিয়ে নিয়েছি। সিমটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে সিমের দুপাশ কেটে আঁশটাকে ফেলে দেব। এখন মিক্সচারে দিয়ে পেস্ট করে নেব। দুটো তিনটে কাঁচা লঙ্কা, 4 কোয়া রসুন, পরিমাণ মতো হলুদ আর হাফ চামচেরও কম কালো জিরে দিয়ে দিলাম। সিমটাকে আমি পেস্ট করে নিয়েছি। এখানে সিম বাটা নিরামিষ কালো জিরে দিয়ে করা যায়, আমি এখানে রসুন বাটা দিয়ে করেছি। ওভেন ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে করবো আমি। কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে নেবো। এবার বাটাটা দিয়ে দেবো, পেস্টটাকে দিয়ে দিলাম। এবার লবণ হলুদ দিয়ে দিলাম। এখন খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব এইভাবে। মুখের স্বাদ পরিবর্তন করার জন্য বন্ধুরা আমি এইভাবে রান্না করেছিলাম, খেয়ে দেখলাম ভালোই লাগলো। সিমের ঝাল সিম চচ্চড়ি তো খাওয়াই হয়, তোমরাও বন্ধুরা এইভাবে রান্না করে দেখো। আমি বাড়িতে এইভাবেই রান্না করি বন্ধুরা, তোমরাও বাড়িতে এইভাবে রান্না করে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। এটা খেতে খুব সুন্দর। সিম বাটাটা প্রায় হয়ে গেছে। এবার হাফ চামচ চিনি দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নিয়ে অন্য একটা প্লেটে নামিয়ে নেব। এবার অন্য একটা প্লেটে তুলে নিলাম। যদি তোমাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা।